কি কর আম্মু?
ওই যে বাজার আনছি, বাজারটি গুছাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা বাজার নিয়ে আসলাম, আনলাম হলো সবজি, পটল আনলাম, তারপরে করলা আনলাম, লতি নিয়ে আসলাম। তারপরে এটা কি বন্ধুরা চিনেন? দেখেন তো বন্ধুরা, এটা কি শাক বলতে পারেন? এটা হলো আপনার আমাদের কুমিল্লার বাসায় বলে এটা আপনার মেটস পাতা, মানে এই শাকটা হলো টক, ঢাকা শহরে বলে এটি আপনার টক পাতা। এই শাকটা দিয়ে আপনার খায় হলো ভর্তা, সাথে একটু চিংড়ি মাছ দিয়ে বেটে ভর্তা করে, তাহলে টকটা একটু কম লাগে। আর এটার ফলটা হলো লাল, এটা ফলটা দেওয়া অনেকে জেলি বানায় খায়। এই লাল গাছের ফলটা হয় লাল, আবার সাদা গাছের ফলটা হয় সাদা। তাই আমিও আজকে বাজারে পেলাম, তাই নিয়ে আসলাম, ভর্তা করে খাবো। যদিও আজকে এই ভিডিওতে আপনাকে ভর্তাটা দেখাতে পারবো না, তাই কমেন্ট করবেন এটা কে কোন দেশে কি নামে চেনেন। এখন ভাত খাবো, খাইয়ে তারপরে গুছাবো বাজার। এই যে আমার শুটকি ভর্তা আর হলো পটল ভাজি। এই শুরু করলাম পান্তা ভাত। যারা যারা আমার মতন শুটকি পাগল, অবশ্যই তাদের জিভ দিয়ে লোল পড়ে যাচ্ছে। বিসমিল্লাহ।
মা।
দাঁড়াও।
ভর্তা দাও। বানে।
পেঁয়াজ বন্ধুরা, আদা চেঁচা করে পেঁয়াজটা ভর্তার সাথে দিছি, দাঁতে চাবান বললে সে একটা টেস্ট লাগে।
হ্যাঁ, দিচ্ছি দিবা না।
অনেক ঝাল বন্ধুরা, চোখ মুখ দিয়ে পানি শুরু হয়ে গেছে গা।